মুক্তিযুদ্ধের স্মারক শিখা চিরন্তন কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধের স্মারক চিরন্তন কোথায় অবস্থিত? সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি কে দেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেন তোফায়েল আহমেদ। এই জানোয়ারদের হত্যা করতে হবে এই শিরোনামে মুক্তিযুদ্ধের ভিত্তিক পোস্টারের শিল্পী কে? কামরুল হাসান। ব্রাজিলের জাতীয় দলের ইতিহাস সর্বকালের সর্বশ্রেষ্ঠ গোলদাতা কে? Neymar junior. Mujibnagar দিবস পালন করা হয় সতেরোই এপ্রিল। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসের নাম কি? Dhaka elevated express. সম্প্রতি কোন দেশে প্রথমবারের মতো পারমাণবিক অস্ত্রবাহী সাবমেরিন তৈরি করেছে? উত্তর কোরিয়া। স্মার্ট বাংলাদেশ দিবস কবে? স্মার্ট বাংলাদেশ দিবস বারোই ডিসেম্বর। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? হুমায়ূন আহমেদ। বাংলাদেশের কোন পণ্য রপ্তানি থেকে সর্ব সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জন করে? বাংলাদেশের কোন পণ্য রপ্তানি থেকে সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জন করে? তৈরি পোশাক। কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? এডিস মশা। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সংহতির প্রতীক কে? বাংলাদেশের জাতীয় নিরাপত্তা ও সংহতির প্রতীক রাষ্ট্রপতি। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। বাংলাদেশের প্রথম নারী অলিম্পিয়াড কে? নারী হামিদ। কালাপানি কোন দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? ভারত এবং নেপাল। সতীদাহ প্রথার বিলোপ সাধনের হয় কত সালে? সতীদাহ প্রথা বিলোপ সাধন করা হয় কত সালে? আঠারোশো উনত্রিশ সালে। মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রটির পরিচালক কে? মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্র পরিচালক শ্যাম বেনেগাল, ভারত। বাংলাদেশের কিশোরী অপরাধ কেন্দ্র কোথায় অবস্থিত? কোনাবাড়ি, গাজীপুর।